রূপবাবুর হাট, রূপবাবুর হাটে এসে নামলাম। এখান থেকে আমি এই ভ্যান গাড়িতে চড়ে যাব তালের চর। ভাই, তালের চরটা এখান থেকে কত দূর হবে? 4 কিলোর মতো হবে না ঘাটের দিকে? ও, এটা তো রূপবাবুর হাট না? এখন আপনি যে 50 টাকা চাইতেছেন এলে বললাম,
মানুষ হয়েছে দুইজন, ধরেন আপনার ধরেন দুইজন 60 টাকা, আপনার 10 টাকা কম নিলে মানে আপনার কোন সময় না না ওর সময় না ব্যান যায় দাদা, আমাকে ফাঁপাই আমি শীতের বাস পারে বুঝে
কেউ ওই অটো গাড়িগুলো যায় না, শুধু ভ্যান গাড়ি যায়? 50 টাকা দিতে হবে।
50 টাকা আয় দেবো খালি দাদা। ওই এদিকে আপনি 10 টাকা কম নিলে আমি 12 টাকা দেন, যাচ্ছে এদিকে চলবে, ওদিকে মানুষ নামাজ একদম খালি এদিকে চলে এদিকে
যাবেন কোন রাস্তাটা যায়? ওদিক দিয়ে ঘুরে যাবে। চলেন যাই। উঠে বসলাম ভ্যান গাড়িতে, তালের চর বাজার যাব এই উদ্দেশ্যে। ভাড়া 30 টাকা করে, কিন্তু এখন কোনো গাড়িতে লোক নেই। দুপুরবেলা লোক না থাকাতেই উনি আমার কাছ থেকে 50 টাকা ভাড়া নিচ্ছেন। যাক, তাতে কোনো সমস্যা নেই, কিন্তু তারপরে আমি গন্তব্যে পৌঁছাইতে পারবো, এটাই হলো কথা। ভ্যান গাড়ি চালায় ইনকাম হয় কত সারাদিনে?
700 800 1000।
700, 800, 1000 হয়। ও, আপনাদের এখানে কি নির্বাচন চলতেছে?
দাদা নির্বাচন 21 তারিখ, হ্যাঁ কালকে মঙ্গলবার, আগে মঙ্গলবার।
কবে নির্বাচন? 21 তারিখে, আগামী মঙ্গলবার। এখানে প্রার্থী কয়জন আছেন?
বাসি দাদা তিনজন তিনজন তিনজন,
23। কয়জন? তিনজন।
এটা যে রতন সর্দার আর এটা ফরাজি,
জি, রতন সর্দার আর ফরাজি।
হ্যাঁ আর না না আর টাকা গার্মেন্টস আর হলো ইটালি কলকাতা
ফরাজি কি এখানে, উনি কি ঢাকা থাকেন নাকি? ও আচ্ছা আচ্ছা,
ফরাজি ফরাজি সেখানে তো আলাদা অনেক ভালো।
লোক ভালো তো নাকি? যে লোক ভালো তাকে ভোট দিয়েন।
হ্যাঁ দাদা এই যে ফরাজি
ও, ইনি ফরাজি সাহেব নাকি? তো আগের চেয়ারম্যান ছিল নাকি?
না সবাই নতুন হয়েছে।
হ্যাঁ, আগের চেয়ারম্যান কে ছিল?
আগে চেয়ারম্যান আসলো আরঙ্গ সাপ, সাপ বা পানিমন্ত্রী রাজ্জাক মুজিবার মাস্টার।
পানিমন্ত্রী রাজ্জাক সাহেব তো ডামুড্ডায় ছিল।
হ্যাঁ ডামুড্যা
এটা তো ডামুড্ডায় পড়ে নাই, ডামুড্ডায় পড়ছে নাকি?
না ডামুড্যা না, এটা সৈয়দপুরের ভিতরে পড়ছে দাদা, এটা সৈয়দপুরের ভিতরে বাবার
হুম, ও আচ্ছা আচ্ছা।
নাটোর।
পানিমন্ত্রী তো উনি তো এমপি ছিলেন, তারপরে কি আওরঙ্গজেব?
হ্যাঁ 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 আরঙ্গ,
তো রাস্তাঘাট তো ভালো দেখা যায় অনেক,
হ্যাঁ হ্যাঁ আস্তে আস্তে সবই ভালোই উন্নত হইল।
আস্তে আস্তে ভালো হয়ে যাবে আরো না? যাক, অবশেষে আমি গন্তব্যে যাচ্ছি। ওখানে চরের উদ্দেশ্যে যাচ্ছি, যে চরের জনজীবনটা কেমন হয় সেটা আপনাদেরকে আমি দেখানোর জন্য এই ঢাকা থেকে আসছি। দেখাবো যে চরের মানুষের জীবন কেমন, কিভাবে কাটায়। আসলে এদিকে ভালো, এদিকে যে নিঃশ্বাস নেওয়া যাচ্ছে, ঢাকাতে কিন্তু নিঃশ্বাস নেওয়া যায় না। একটা বদ্ধভূমির মতো আমরা যেরকম খাঁচায় থাকি, যে সেরকমই খাঁচার মধ্যে মনে হয় আছি।
এখানে অক্সিজেনটা আমার কাছে অনেক সুন্দর লাগতেছে। আপনি আসলে আপনার কাছে অনেক অক্সিজেনটা অনেক সুন্দর লাগবে। ভিডিওতে দেখতে পাবেন যে অনেকেরই গ্রাম এখানে আছে। দেখেন কি সুন্দর দৃশ্য। ভাই ধান উঠছে নাকি? হ্যাঁ, ওই যে ধান কি মারাই করতেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
ও তাই, যে এখানে ধান মারাই করা হচ্ছে। দেখেন এই চাল আমরা খাই, যে আমরা বুঝতে চেষ্টা করি না যে কৃষক কত শ্রম দিয়ে আমাদেরকে খাওয়ায়। আসলে খাওয়ানোর মালিক তো আল্লাহ তাআলা, এটা কৃষক হলো উসিলা, তারা অনেক পরিশ্রম করে। আমি সবার কাছে বলবো যে কৃষক যেন সেই ন্যায্য পাওনাটা পায়, এটাই আমার বলা, এটা আমার ব্যক্তিগতভাবে বলা। আপনারাও বলবেন এবং আপনারাও একটা চেষ্টা করবেন কৃষক যেন তার ন্যায্য পাওনাটা পায়। রাস্তায় হঠাৎ গাড়ি থেকে আমার জুতার ব্যাগটা পড়ে গেছে, এটা তুলে নিলাম। কারণ হলো কি, চরে যেই সাপের আনাগোনা, তার জন্য সেফটি হিসাবে সেই জুতাগুলো নিয়েছি, গামবোট যেগুলো। আমি যেখানে যাচ্ছি যে হাসান ভাই বলছে যে আমার জন্য এক জোড়া গামবোট নিয়ে এসেন, তা আমি দুই জোড়াই নিয়ে নিছি, একটা আমার জন্য একটা তার জন্য। এই যে নিলাম, পিছন থেকে পড়ে গেছিল। যাক, এখন আমরা যাই। এখানে একটা জিনিস দেখতে পারলাম খুব সুন্দর, এই যে কাঁঠাল ধরে রয়েছে। দেখুন কাঁঠাল সারি সারি বাগান, এই যে সব প্রতিটা গাছেই কাঁঠাল আছে। কাঁঠালগুলো দেখতে খুব সুন্দর, উপরেও আছে এই যে কাঁঠাল, দেখুন সব পূর্ণ গাছগুলোতেই কাঁঠাল ভরা। এটা একটি সরকারি গুচ্ছ গ্রাম, সরকারের আশ্রয়ন প্রকল্পের মধ্যে পড়ে এটা। আচ্ছা, হ্যাঁ, গুচ্ছ গ্রাম। এটা কতজন পরিবার থাকে জানেন?
অনেক।
এদিকে আপনাদের গ্রামে কি সাপের উপদ্রব আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সাপ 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 দেখা যায়?
আমাকে বাড়ির সামনে।
ও, আপনাদের বাড়ির সামনে সাপ আছে? ও, এদিকে কোথাও শোনেন নাই যে সাপে কাটে, সাপের উপদ্রব? কিন্তু চরে তো সাপ অনেক,
হ্যাঁ, চরে অনেক সাপ, মাঝে মাঝে চরে অনেক সাপ।
এই মাঝিগো চরে সাপ, তাই না? এগুলো বোধহয় পদ্মায় ভাইসে আসছে পানিতে, না?
হ্যাঁ হ্যাঁ, সাপ। আর যদি গেল আমার কালকে একটা 6 8 7 8 5 হবে, ও যদি করলে পাওয়া যাবে।
কি সাপ এগুলো?
ওটা কে সাপ আমি বলতাম না, হে লোক আমার কাছে কালকে কই।
দেখতে কেমন জানেন নাকি? দেখছেন?
দেখতে ভালোই দেখা যায়, মানে কে হিসাব আমি কইতাম না, হের কইতাম সেনে আলাদা কান্দি
আচ্ছা আচ্ছা আচ্ছা। কি হয়েছে? কোথায় সাপ আছে?
আমার শ্বশুর বাড়ি বুকালে।
শ্বশুরবাড়ির বকলে?
হ্যাঁ, সেনে আলাদা কান্দি।
হ্যাঁ হ্যাঁ,
এটা যদি নাই করে খাওয়া না দেয়, এটা দুধ ইষ্টি দিতে হয়, খাওয়ান দিতে হয়, ওটা না দেয় ওটা ক্ষতি করে হেলাইব না দিলে।
খাওন দিতে হয় ওরে? হ্যাঁ, না দিলে ক্ষতি করবে? ও, এটা কি আপনি শুনছেন কারো থেকে, না দেখছেন না জানেন?
আমি যে বাড়িতে আনছি সেই বাড়িতেই গোড়া গোড়া করে এটা আমার আপন শ্বশুর বাড়ি।
ঘোরাফেরা করে?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমার এই ভিডিওটা সম্পূর্ণ কিছু দেখানো সম্ভব না হলে আপনারা আগামী ভিডিওটা সম্পূর্ণ চরের জীবনযাপন সব কিছু দেখতে পাবেন।
এটা ইউনিয়ন স্বাস্থ্য কমপ্লেক্স।
এক ভিডিওতে এত কিছু দেখানো সম্ভব না, ভিডিওটা বড় হয়ে গেছে তাই দেখাইতে পারলাম না। আপনারা দেখতে থাকুন।
এই বোটটা কি ঢাকা যায়?
না, ঢাকা না, আমাদের কাজিরহাট।
কাজিরহাট। এটাতে কি করা হয়?
এটা গরুর খাদ্য হয়, আটা ময়দা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আটা ময়দা বানানো হয়।
এটা আমরা হাটে বিক্রি করি, হাটের দিকে পরে কি করে এটা তো আমগো এখন মন চলতেছে হলো 1200 1300।
এখন মন কত করে চলতেছে? 1200-1300 টাকা মন, না? আচ্ছা আচ্ছা। আমি বোধহয় অসময়ে এসে পড়ছি, যে সময়টার ভিতরে কোনো কিছু পাওয়াটা টাফ হয়ে যায়। এদিকে ঘর ভেঙে আরেক জায়গায় শিফট করতেছে, টিনের চাল। এখানে এই যে বাহনগুলো আছে, এই বাহনগুলো দিয়ে মাল পরিবহন করে। এটা পদ্মা নদী অলরেডি, পদ্মা। আর ওই যে দেখা যাচ্ছে যেখানে, সেটা হলো চর। আমরা সেই চরে যাব।